সেই তালে জানি না, ওই এক গায়ের বাছুর তো, ওই জন্য আমরাও গান গজল জানি না। তো হুজুরের কথার ভিতরে এবার এমন রস ছিল, ছোট্ট মাদ্রাসায় মাহফিলে গেছি, নানুপুরি হুজুর রহমতুল্লাহ স্টেজে, গহরডাঙ্গার মহতাম সাহেব হুজুর ছোট্ট একটা মানুষ, আব্দুল সালাম সাহেবের মতো, তবে এই মানুষটার দিকে বড় বড় বিটা মানুষ তাকাইতে ভয় পাইত। আল্লাহ তাআলা চেহারার মধ্যে একটা রোগ দিছিলেন। কাশিয়ানি হুজুর তাই, চৌমুহনী হুজুর তাই, বড় বড়রা সব স্টেজে। আব্দুর রাজ্জাক সাহেবের বয়ানে মানুষ হাসতে হাসতে, বুড়োরা হাসতে হাসতে কান্দিতেছে। বেশি হাসতে কিন্তু চোখ দিয়ে পানি বেরিয়ে, তা হাসতে হাসতে কান্দিতেছে। তো ওনার দিক তাকাই সবাই বয়ান শুনতেছে, কি যেন বলছে ছোটবেলায় তো মনে নেই, তা আমরা হাসতেছি আর মজা নিচ্ছি। হঠাৎ করে দেখি সবাই ওনার দিক না তাকাইয়া মাঠের মাঝখানের দিক তাকায় হাসতেছে। তখন কৌতূহল জাগলো যে হুজুরির থেকে চোখ ফিরে মাঠের মাঝের দিক তাকায় হাসে, ও জায়গা কি? তো আস্তে আস্তে গুড়ি পায় গুড়ি পায় ভিতর দিয়ে ঢুকিয়া আমি ওইটা গেলাম, যাই দেখি যে সে জায়গায় একজন ওই হুজুরির ওয়াজ শুনতে শুনতে হাসিয়ে দিয়ে ঘুমায় রয়েছে। মানে ওর ঘুমাইছে তো ঘুমাই গেছে, পরে আশা ছিল তো আশা বন্ধ মনে নেই, সবাই ওই দিয়ে আসতেছে, এলোমেলো হয়ে গেছে একসাথে। আর একবার জাজাকুমুল্লাহ। নিয়ামত যদি আপনার পছন্দ হয় তাহলে শকরটাও সেরকম হয়। কথা কয় না, বাড়ি জরুরি কথা হলে মাইকি কও সবাই শুনি, নালি চুপ থাও। মাগুরা বিশেষ করে বাংলাদেশের 64 জেলার ভিতরে আমার গোপালগঞ্জের পরেই মাগুরাই আমার আসা যাওয়া বেশি। এলাকার জনগণ সকলের চেহারা তো মনে থাকে না, গিয়ে পরিচয় দিলেই মনে হয় যেন আমি আমার নিজস্ব এলাকার একজন মানুষকে পাইলাম, এত ভালো লাগে। এবং আপনাদেরই মহব্বতের সন্তান হযরত মাওলানা আব্দুস সালাম সাহেবের কাছে আমার সন্তানদের মধ্যে সবচেয়ে প্রিয় সন্তান যেটা আজিজুল হক আকমাল উদ্দিন হুজুরের কাছে জামিয়াতুস সুন্নায় পড়েছে। এরপরে আমার ছেলেও এখন ঢাকায় পড়ে, হুজুরও ঢাকায় খেদমতে আছে ভিন্ন ভিন্ন মাদ্রাসায়। তবে হুজুরের এলেম এবং ইত্যাদির আকর্ষণে সে অন্য মাদ্রাসায় পড়লেও মাঝে মাঝে হুজুরের কাছে গিয়ে কিতাব শোনে, পড়ে, হুজুরের সাথে সাক্ষাৎ ও যোগাযোগ রাখে। এই হিসেবেও হুজুরের সাথে এবং হুজুরের সপরিবারের সকল ওনার ভাইদের সাথে, ওনার আব্বাজি দামাত বরকাতুহুল আলিয়ার সাথে একটা আন্তরিক সম্পর্ক। সেই দৃষ্টিকোণ থেকে আপনাদের সাথে আমার সম্পর্ক মনে করি।
এজন্য আমি ছোটদেরকে কখনো তুই কই, কখনো তুমি বলি, কখনো একটু রাগ করি, কখনো ধমক দেই, কখনো আদর করি। এই প্যান্ডেলের মধ্যে বসে, পরে তো আর সাক্ষাতের সুযোগ নেই। এতে কি আপনারা রাগ হবেন নাকি? যাকে ভালোবাসে তাকেই না ধমক দেওয়ার অধিকার রাখে, এই খাতেরে। তা আমি বড় আশ্চর্য হই, আলেমদের সন্তান পরিপূর্ণ যোগ্য আলেম হয় খুব কম। পাবলিক সাধারণের ছেলেরাই বড় বড় আলেম হয় বেশিরভাগ। তো হুজুর আলেম মানুষ, হুজুরও মাদ্রাসায় পড়াইতেন, বহুত ছাত্র এত বয়স পর্যন্ত পড়ায় পড়ায় অনেকেই আলেম বানাইছেন। ফাঁকে নিজের সন্তানগুলো এরকম যোগ্য আলেম হবে। আলেমদের সামনে এদিক খেয়াল করি, একজন বড় ডাক্তারের সামনে একজন মাঝিয়ে ডাক্তার চিকিৎসা করতে পারে না। মাঝিয়ে ডাক্তার পর্যন্ত 2 নম্বর জন। বড় ডাক্তারের সামনে তার চেয়ে ছোট একজন প্রেসক্রিপশন করতে গেলে হাত কাঁপে, কয় স্যার আপনি লেখেন, কলম কাঁপে, বুক শুকোয় যায়। আমাদেরও এই আদব আর ভদ্রতাটা আছে, তার চেয়ে বেশি বড় আলেমদের সামনে আমরা ছোটরা কথা বলতে খুব ভয় পাই। বয়সে বড়র নাম তো আর বড় না, এলেমে বড়র নাম বড়। হুজুরের আব্দুস সালাম সাহেবের আব্বাজি যে যোগ্যতার মানুষ, উনিও ভালো আলেম। তো আল্লাহর রহমতে অনেক সময় দেখা যায় এরকমই হয়। মূল গাছ যেটা, তার বডি ফিগার অতটা ভালো না, তো ওই গাছের থেকে কলম দিয়ে চারা লাগাইলে খানিক দূর যায় সেটা খুব বড় বড় হয়ে যায়, হয় না এরকম? তা আলহামদুলিল্লাহ হুজুরের সন্তানগুলো এরকম যোগ্য যোগ্য বড় আলেম আমার পাশে বসা, আমারই জিব্বে শুকোয় যাচ্ছে, কি কব ভয় পাচ্ছি। আমি যেভাবে বাংলা বলতে পারি উনি সেভাবে আরবি বলতে পারে। বলেন না আলহামদুলিল্লাহ। এটা খুব কঠিন ব্যাপার। ইংরেজিতেও আমি জীবনে ইংরেজিতে আলিফও জানি না, তাও ফাঁকে ফাঁকে দুটি একটা ভালোই কই, আর খারাপ না, বাড়ি একটা ভুল হয় না। কিন্তু আরবি এমন নৈদ্য সৈদ্য ভাষা না যে কেউ অবিরাম বলতে পারবে না। ওর জের জবর পেশ এরাব হরকত ইত্যাদি ঠিক রেখে কথা বলা, আর এত ব্যাপক আরবি ভাষাটা যার গ্রামার অনেক দিন পর্যন্ত পড়া লাগে, তারপরও সকলে পারে না। মাওলানা আব্দুস সালাম সাহেবকে আল্লাহ তাআলা ইলম আমলে এবং দ্বীনের খেদমতের জন্য ভরপুর কবুল করুক, সবাই বলি আমিন।
রাত বেশি হচ্ছে, কষ্ট হচ্ছে, সকলেরই ক্লান্তি আসতেছে, বেশিক্ষণ কষ্ট দেবে না। আমারই ঘুম আসতেছে। আগে একদিন ওয়াজ করতে করতে কোন ফাঁকে ঘুমিয়ে গেছি তে টের পাইনি। অনেকে মনে হচ্ছে স্টক করলো নি, মরি গেল নাকি ফাঁকে। ঘুম এসে গেলে তো ঠেকানো যায় না, ঘুম এমনই চিজ, মাঝে মাঝে কই না। ছোটবেলায় যখন নাহবেমির পড়ি চতুর্থ শ্রেণীতে, তারাইল পুকুরে পড়তাম, ছোট্ট মাদ্রাসায় গেছি ওয়াজ শুনতে। হযরত মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহে, সদস্য হুজুর শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহের বাংলাদেশ খাদেমুল ইসলাম জামাতের জেনারেল সেক্রেটারি ছিলেন, হুজুরের খাস খাদেম ছিলেন। গহরডাঙ্গার একটা প্রাইমারি স্কুলে মাস্টারি করতেন, উনি জেনারেল শিক্ষিত। পরবর্তীতে সদস্যের সাথে সম্পর্ক রেখে মাস্টারির ভিতর দিয়ে গহরডাঙ্গায় পড়াশোনা করে বুড়োকালে মৌলানা হয়ে গেছে। পরে মাস্টারি ছেড়ে দিয়ে হুজুরের খেদমতে বাকি জীবন কাটাইছে। এরপরে হুজুরের জীবনী লেখা, হুজুরের খিসলা খাদেমুল ইসলাম জামাত। কিন্তু বয়ানে সুর ছিল না, গজল টজল এগুলো কিছুই উনরা জানতেন না, আমরাও সেই তালে জানি না, ওই এক গায়ের বাছুর তো, ওই জন্য আমরাও গান গজল জানি না। তো হুজুরের কথার ভিতরে এবার এমন রস ছিল, ছোট্ট মাদ্রাসায় মাহফিলে গেছি, নানুপুরি হুজুর রহমতুল্লাহ স্টেজে, গহরডাঙ্গার মহতাম সাহেব হুজুর ছোট্ট একটা মানুষ, আব্দুল সালাম সাহেবের মতো, তবে এই মানুষটার দিকে বড় বড় বিটা মানুষ তাকাইতে ভয় পাইত। আল্লাহ তাআলা চেহারার মধ্যে একটা রোগ দিছিলেন। কাশিয়ানী হুজুর তাই, চৌমুহনী হুজুর তাই, বড় বড়রা সব স্টেজে। আব্দুর রাজ্জাক সাহেবের বয়ানে মানুষ হাসতে হাসতে, বুড়োরা হাসতে হাসতে কান্দিতেছে। বেশি হাসতে কিন্তু চোখ দিয়ে পানি বেরিয়ে, তা হাসতে হাসতে কান্দিতেছে। তো ওনার দিক তাকাই সবাই বয়ান শুনতেছে, কি যেন বলছে ছোটবেলায় তো মনে নেই, তা আমরা হাসতেছি আর মজা নিচ্ছি। হঠাৎ করে দেখি সবাই ওনার দিক না তাকাইয়া মাঠের মাঝখানের দিক তাকায় হাসতেছে। তখন কৌতূহল জাগলো যে হুজুরির থেকে চোখ ফিরে মাঠের মাঝের দিক তাকায় হাসে, ও জায়গা কি? তো আস্তে আস্তে গুড়ি পায় গুড়ি পায় ভিতর দিয়ে ঢুকিয়ে আমি ওইটা গেলাম, যাই দেখি যে সে জায়গায় একজন ওই হুজুরির ওয়াজ শুনতে শুনতে হাসিয়ে দিয়ে ঘুমায় রয়েছে। মানে ওর ঘুমাইছে তো ঘুমায় গেছে, পরে আশা ছিল তো আশা বন্ধ মনে নেই, সবাই ওই দিয়ে আসতেছে। তো ঘুম যখন আসে হাসি কান্নায় টেহাতে পারে না, ঘুমানোর সুযোগ নেই। আপনারাও ঘুমাবেন, ফজরের নামাজ পড়বেন। মুখতাসার ছোট্ট একটা বিষয় আমি আলোচনায় নিয়ে আসছি, অল্পের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহমান বানাইয়া এখান থেকে বিদায় নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। আমরা এখানে সুন্দর করে বসা আছি, আজকে কার পাশে কে আছে একটু খেয়াল করলে বলতে পারবেন আগামীকাল যে তুমি ওই যে বড়ভাঙ্গা মাদ্রাসায়, মাহমুদনগর মাদ্রাসায় গেলে ওয়াজ শুনতে গেছিলে? বলে জি গেছিলাম। আমার চৌমুহনী হুজুর রহমতুল্লাহ আলাইহে গহরডাঙ্গার, বিশেষ করে উনি তো দাওরা মিশকাতে ক্লাস করাইতেন, মৌলানা ক্লাসের। তো প্রত্যেক অক্তে হুজুর দাওরার ছাত্রদের নামাজের হিসাব নিতেন। তুমি জোহরের নামাজ পড়েছো জামাতে, আসর পড়েছো জামাতে পড়েছো, সব কয় রেখাত পাইছো। এভাবে হুজুর প্রত্যেকটা ছাত্রকে খুব খবর নিতেন। সবই তো মৌলানা হয়ে যাবো এবার পড়ে, তারপরেও হুজুর খবর নিতেন। তো যদি বলতাম যে জি হুজুর পড়ছি, তাৎক্ষণিক জিজ্ঞেস করতো যে বলো তো তোমার দুই পাশে কেডা কেডা ছিল, চোর ধরা পড়ে যাবে। যদি কয় যে অমক, সাথে সাথে ডাকতো যে তারে ডাক দিই, সে জানে নাকি। এমন ভাবে তাহকিক করতেন। আবার কোন কোন সময় জেহরি কিরাত, জোরে কিরাতের নামাজের রক্ত আসলে পড়লে ক্লাসে যে বলতো আজকে তুমি জামাতে নামাজ পড়েছো? জি হুজুর। বলো তো ইমাম সাহেব প্রথম রেখাতে কোন কিরাত পড়ছে? তোমরা তো আলেম, তোমরা তো জানবা, পাবলিকে না কইতে পারবে, তোমরা তো আলেম। এভাবে খবর নিতেন, তো এভাবে তাহকিক করতেন। আমি যদি আজকে কালকে আপনার এখানে আসছেন, অনেকে বাড়ির থেকে ওয়াজ শুনতে আসছে, আইসে ওই জায়গা থেকে চানাচুর বাদাম খাই ঘুরি বেড়াচ্ছে। ওর মা যদি জিজ্ঞেস করে তুই ওয়াজ শুনতে গেছিলি? জি গেছিলাম। তোর পাশে কেটা ছিল? সে সময় আর এক বাদাম খাওয়ার কথা কওয়া লাগবে না, আর এক টালটুর কথা কওয়া লাগবে। আমরা দুই টালটু একসাথে টালটু পাল্টু ঘুরে বেড়াইছি। তো এখন সত্যি ওয়াজ শুনছেন, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, আপনি একটু পাশের জনের খেয়াল রাখেন যে আপনার পাশে পাশে কেডা কেডা ছিল, মনে থাকবে তো? একটু সাক্ষী হোক, সাক্ষী বানায় রেখেন। এই সাক্ষীগুলো কাজে লাগবে, সাক্ষীগুলো কাজে লাগবে। আমি আপনি এ জায়গা বসা আছি, এ কথা সত্যি না মিথ্যা? সত্য না? আছি তো আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আমরা আর দুইটা জায়গায় ছিলাম, এ কথার মধ্যে সন্দেহ নাই, কিন্তু তা মনে নাই, কিন্তু তা মনে নাই। মায়ের পেটে ছিলাম, এর মধ্যে সন্দেহ আছে? কার কার সন্দেহ আছে? আব্বার মধ্যে সন্দেহ থাকতে পারে, আব্বা নিয়ে ভেজাল আছে, বর্তমান জামানায় বেশি ভেজাল। কিন্তু মার মধ্যে সন্দেহ নাই, মার পেটের থেকে বের হয়েছি, এর মধ্যে তো আর সন্দেহ থাকার সুযোগ নাই। বাপের মধ্যে ভেজাল বলার সময় নাই, সংক্ষেপে যা বোঝা যাচ্ছে তাই আর কি। তো মার মধ্যে কোনো ভেজাল নাই। আমরা তো এমন না যে কলা গাছ পুড়ে বেরোইছি, আমাদেরকে আল্লাহ তাআলা প্যাকেট করে ছেড়ে দিয়েছে, এরকম নাকি? মার পেটে বের, এ কথা সত্য। তবে মার পেটে ছিলাম, এই চির সত্যটা মনে আছে কার? কন্তি কেউ কইতে পারবেন? আমি মার পেটে ছিলাম, এরকম কয় মাস শীত হয়েছিলাম, পরে কয়েকদিন উবুর হয়েছিলাম, পরে এইভাবে কুনাকুনি গুঁতো দিলাম দুটিয়ে, এ মনে আছে নাকি? কিচ্ছু মনে আছে? তো মনে না থাকলে তা সত্য কি কেবল অসত্য, এ কথা কি বলা যাবে? মনে নাই বিদায় এ কথা অস্বীকার করা যাবে নাকি? মার পেটে ছিলাম কোনো সন্দেহ নাই, তবে আমার মনে নাই। মনে না থাকলেও সত্য। এই পোলাপান নড়াচড়া হয়েছে মুখস্থ রাই, ওয়ানে যাচ্ছ, পেশাব আইছে, পানি খাবি না, তাড়াতাড়ি খাইয়ে আসিস, বেশিক্ষণ না আসতে আসতে দেরি হলে কিন্তু চলে যাবানি। তা আমার মনে নাই বিদায় ওই জিনিসটা নাই এ কথা বলা যাবে না, ঠিক না? আমি একটা জিনিস জানি না এই জন্য ওই জিনিসটা জগতে নাই এ কথাও বলা যাবে না, ঠিক না? আমরা তারাইল পুকুরে তখন পড়াই, সাথে এসে গেলে একটু কয়ে যাওয়া লাগে, কথা মনে রাখবেন, ফায়দা আছে। অনেক সময় অনেক ছোট ছোট কথাগুলো আপনার সালিশ বিচারও কাজে লাগে। তো আমরা বৈশা বড় বড় ওলামায়ে কেরাম যারা ছিল, আমি ছোট, তো বসে বসে তারাইল পুকুর মাদ্রাসার মুহাদ্দিসিনরা বিভিন্ন বিষয় আলোচনা করতেছে। এর মধ্যে আলোচনা হচ্ছে জিওগ্রাফি, ভূগোল সম্পর্কে। তো ভূগোল সম্পর্কে বক্তব্য দিতে যে আমাদের একজন বড় আলেম, নাম বলবো না, ওলামায়ে কেরাম সবাই চেনবে, উনি বলতেছেন যে সারা পৃথিবীতে নদীর পানি ঘোলা শুধু বাংলাদেশে, আর পৃথিবীর কোথাও নদ নদী সাগর সমুদ্র খাল বিলের পানি ঘোলা না, সব স্বচ্ছ। শুনে সবাই আসছে, দূরি কপাল, কত বড় আলেম, সারা দুনিয়ার এই পানি পুনির খবরও রাহে। উনি এই বলার পরে আমার মাথার মধ্যে ক্রিমিনালি ঢুকছে, ওনার এইটারও অসত্য প্রমাণ করব। তা আমি বললাম যে আপনি তো অনেকবার দেওবন্দে গেছেন, তো যাওয়ার সময় কলকাতা হাওড়া ব্রিজের উপর দিয়েই যাওয়া লাগে দেওবন্দ, যদি বাই রোড যায়। আমি গেছি মাত্র কলকাতা গেছি 2-3 বার, আর দেওবন্দ গেছি একবার, বেড়াইতে গেছি। তা আমি তো দেখলাম হাওড়া ব্রিজের নিচে গঙ্গা নদীর পানি ঘোলা, আপনি দেখলেন যে খালি বাংলাদেশের পানি ঘোলা, ওই যে গঙ্গার নদীর পানি যে ঘোলা, আপনি দেখেন নাই? ওদের আপনি কতবার গেছেন? কয় যে আমি ওই জায়গাতে যতবার গেছি রাত্রিরই গেছি। তাই উনি রাত্রির গেছে বলে ওই জায়গায় কিছু নাই, এই কওয়া কি ঠিক হবে নাকি? বেশির বেশি বলতে পারে আমার জানা মতে, তাহলে অজানার মধ্যে অনেক কিছু থাকলে সেটা দোষী হয় না, সে দোষ কাঁধে চাপে না, ঠিক না? তো দোস্ত, আমি একটা জিনিস জানি না বিদায় ওই জিনিস নাই, ওই জিনিস অসত্য, এ কথা বলা যাবে না। আমরা মায়ের পেটে ছিলাম মনে নাই, তার কারণে অস্বীকার করতে পারবো না যে আমি মায়ের পেটে ছিলাম, বলতে পারবো? আমরা এর আগে আর একটা জায়গা ছিলাম, রুহের জগতে। কোন জায়গা? রুহের জগতে। মনে আছে নাকি? এই বডিটা এটা মানুষ না, এটা একটা ফ্রেম। ওই রুহটাকে আনা নেওয়ার জন্য, রুহটাকে আনা নেওয়ার জন্য একটা ফ্রেম আল্লাহ তাআলা তৈরি করছে, একটা প্যাকেট, একটা প্যাকেট। আপনি বাজারেতে দুধ কিনবেন, আনবেন কিসি?
একটা পলিথিনের প্যাকেট, ওই প্যাকেটটা কিছু না, বাড়ি এনে দুধ ঢালি ফেলানো বলে প্যাকেট চলে যায় ডাস্টবিনই, ঠিক না? আল্লাহ তাআলা মূল মানুষ বানাইছে রুহকে। আরো প্রমাণ নেন, আপনারা মাগুরার মানুষ, আপনার আব্বারে আপনার ছোট ভাইকে দিয়ে পাঠাইছেন ঢাকা চিকিৎসায়, ঢাকা চিকিৎসায় পাঠাইছেন। 15-20 দিন চিকিৎসার পরে আব্বা মারা গেছে। মারা যাওয়ার পরে বাড়ি খবর পাঠাইছে, ফোন দিছে, বড় ভাই টাইম নির্ধারণ করে মাইকিং করে দিয়েছে সকাল 10টার সময় অমকের জানাজা হবে এই মাঠে। তার আগে এলাকার বা আত্মীয় স্বজন বাড়ি চলে আসে না, আসে না আত্মীয় স্বজন চলে এসে বাড়ি যারা আছে তাদের কাছে, ওই বড় ছেলের কাছে কি বলে যে তোমার আব্বা কি ঢাকার থেকে আসছে? এই কয়, কি কয় কন্ত, লাশ কি ঢাকা থেকে আসছে? আব্বার সাথে কলি কইল না কলি না কইল, শুধু কয় লাশ কি ঢাকা থেকে আসছে? এই লাশ কে? সেই আব্দুল খালেক মোল্লা, ফরজান ধরে নেন কথার কথা, আব্দুল খালেক মোল্লা। আব্দুল খালেক মোল্লার মাথা আছে, চোখ আছে, কান আছে, হাত পা, বডির সবকিছু, একটা লোমও খসে যায় নাই। অথচ এখন তারে আব্দুল খালেক মোল্লা কি ঢাকার থেকে আসছে, তোমার আব্বা কি ঢাকার থেকে আসছে, তোমার দাদা কি ঢাকার থেকে আসছে, এ কথা বলে না, বলে লাশ কি ঢাকার থেকে আসছে, ঠিক না? তাহলে কি না থাকার কারণে এই বডিটারে লাশ কইল রুহু। বলেন কি? রুহু। তাহলে আসল মানুষ এই বডি না, এ বডিটা রুহুটাকে আনা নেওয়া করার জন্য একটা প্যাকেট, একটা খাঁচা, একটা ঢাঁচা, ঠিক কি না? তো আমাদের এই ফ্রেম আর এই বডি কেমন ছিল আল্লাহ মালুম। আল্লাহ পাক রব্বুল আলামিন সব রুহগুলোকে একবার বানাইয়া রুহের জগতে বসাইয়া একটা কথা ক্লাস করাইছে, সবক পড়াইছে। আল্লাহ পাক একটা সবক পড়াইছে। সবকটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করলেন, আলাস্তুবি রব্বিকুম। রব আল্লাহ পাক রাব্বুল আলামিনের 99টা গুণগত নামের একটা নাম রব। একটা নাম কি? ছেলেরা মনে রাখবা শোনা, তুমি আজকে মনে রাখো, একদিন তোমার যদি আল্লাহ এই চেয়ারে নিয়ে আসে, তুমি এই কথাগুলোই সাথে আরো কিছু জড়াই গড়াইয়া 2 ঘন্টা কতি বলে 40,000 টাকা পাবা। এই চেয়ার আর এই মাইকের বিশাল ডিমান্ড চলতেছে, খালি ভাইরাল হতে পারলি আয়। কোন কায়দা যদি ভাইরাল হতে না পারো বক্তা হইয়া 3-4 দিন পলায় থাকবা, বউরে না কইয়া ফোনে ফোনে তালাশ শুরু হয়ে যাবে, পরে পাবা, তারপরে ভাইরাল হয়ে যাবা, একটা সিস্টেম আছে। অথবা কোনো স্টেজে একটা আকাম কুকাম করে বসবা, ভাইরাল হয়ে যাওয়া খুব তাড়াতাড়ি। এই দত্তি পারলি লাভ আছে। এই জন্য সব কথা মনে রাখতে হবে। পড়ালেখার দিন বাস, পড়ালেখার বাস, পড়ালেখার বাস, কোন জায়গায় দিয়ে জায়গার নাম করলাম না, পড়ালেখায় বাস, তাহলে ভালো তেল তেলে বাস না হিয়ালা বাস। কারণ মোবাইল ঢুকছে না হাতের মধ্যে, এত বড় বড় একটু একটু ফুলে এই যে এদা গেদা, সে যাইছে আমার সামনে ঘুরি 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 ছবি তোলে।
কয়েক জায়গা দিচ্ছি ধমক, তার মুরব্বীরা ওই গেদাতা 5-7 বছর 6 বছর 5 বছরই তা পাঠাই দিছে। মোবাইল দিয়ে এমন চিনেন চিনে দিছে, লেখাপড়ায় সর্বনাশ, মোবাইলে লেখাপড়া শেষ করে দিছে, আর পড়িয়ে লেখে মানুষ হতে পারবে না। এইরকম বড় বড় আলেমরা প্লেটে গুছাই করে এনে দুই এক প্লেট দেয়, এই বাড়ি নিয়ে যাবা, দুয়ে মুছে খাতি পারবা ইনশাল্লাহ। এই জন্য সব কথা মনে রাখতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণগত নাম কয়টা? 99টা আমাদের সামনে ব্যক্ত করেছেন অসংখ্য নাম থেকে। তার ভিতরে একটা নাম রব, একটা নাম কি? রব। জাতীয় নাম আল্লাহ। আল্লাহর মূল নাম কি? আমি মৌলানা নাসির, মৌলানা তোমার সিফাতি নাম, যুক্তিবাদী কয় সিফাতি নাম, খতিব কয় সিফাতি নাম, আন্তর্জাতিক কয় সিফাতি নাম, আমার মূল নাম নাসির, ঠিক না? তো আল্লাহ পাকের 99টা গুণগত নাম, তার জাতি নাম একটু সবাই বলবেন আল্লাহ, ছোট না বড়? তাহলে সাথে একটু মিশিয়ে দেন আল্লাহু আকবার। আল্লাহ সবচেয়ে মহব্বতের সাথে বলছেন 4000 নেকি পাইছেন। এমনই নাম, ইচ্ছায় অনিচ্ছায় বললি খালি নেকি আর নেকি, এমন সুন্দর নাম। তো আল্লাহ পাক তার জাতি নামটা ওই জায়গা আমাদের কাছে জিজ্ঞেস করে নাই। শুনে দেখেন উলামায়ে কেরামের কাছে আল্লাহ জায়গা বলে নাই আলাস্তুবি আল্লাহকুম, আমি কি তোমাদের আল্লাহ না? একই নেই। আলাস্তুবি রহমানিকুম, আমি কি তোমাদের রহমান না? আলাস্তুবি রহিমিকুম, আমি কি তোমাদের রহিম না? আলাস্তুবি খালিকিকুম, আমি তোমাদের সৃষ্টিকর্তা না? আলাস্তুবি মালিকিকুম, আমি কি তোমাদের মালিক না? আলাস্তুবি রাজ্জাকিকুম, আমি তোমাদের রিজিকদাতা না? এই একটা নামও জিজ্ঞেস করেন নাই। 99টা নাম থেকে আল্লাহ বাছাই করে একটা নাম ধরে জিজ্ঞেস করছে আলাস্তুবি রব্বিকুম, আমি কি তোমাদের রব না? কতক্ষণ জিজ্ঞাসাটা আমাদের এই বডির কাছে না রুহের কাছে? রুহের কাছে, ঠিক না? আবার এই রুহটা বডি থেকে যখন আলাদা হয়ে যাবে, এই বডিটাকে মাটিতে পুঁতে দেবে, অথবা বাঘে খেয়ে ফেলবে, অথবা আগুনই পোড়ায় ফেলবে, অথবা নদীতে ডুবে মাছে খেয়ে ফেলবে। সে সময় এই বডি থেকে, খাঁচা থেকে, প্যাকেট থেকে রুহটা যখন আলাদা হয়ে যাবে, তখন ইয়াতিহি মালাকান, দুইজন ফেরেশতা ওই রুহের কাছে আবার আসবে। ফায়ুজলিসানিহি, সে যে হালাতে যে অবস্থায় থাকে তাকে সেখানে বসানো হবে। ফায়াস আলানিহি, তাকে ওই জায়গায় আবার জিজ্ঞেস করা হবে, এই রুহের কাছে, এই বডির কাছে না, রুহের কাছে জিজ্ঞেস করা হবে ওই সেই প্রশ্নটা, মার রব্বুকা, মার কবরের জিজ্ঞাসা কি? মার রুহের কাছে রুহকে পড়াই দিছে আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আবার বডি থেকে যখন রুহটা আলাদা হবে তখনও রুহকে জিজ্ঞাসা করা হবে মার রব্বুকা। দুই পাশে রব্বুকা, দুই পাশে রব। শুরুতে রুহকেও রব, আবার শেষে রুহকেও রব। বোঝা গেল রবটা আল্লাহর খুব পছন্দের একটা নাম, তাই রুহের জগতে পড়াই দিছে। আবার রুহের কাছে জিজ্ঞাসা, মাঝে যাতে ভুলে না যায় এই রব রে, এ ছেলেরা মনে রাখ, কবানি দাঁড়া, তোরা যা চাচ্ছিস একটু পরে কবানি।
মাঝে যাতে রব ভুলে না যায়। রব কে? জোর হলো না? আল্লাহ কি? রব। আল্লাহ কি? রব কে? আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। ঠিক না? আল্লাহ আমার রব, রবই আমার সব। আমারে অনেক পড়াই দিছে, আমি যাতে ভুলে না যাই, আমাকে আবার জিজ্ঞাসা করা হবে রব, আমি যাতে ভুলে না যাই, এই জন্য সারা জীবন এই রবের মস্ক আল্লাহ তাআলা জারি রাখার জন্য নবী পাক বলেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, কোন নামাজ সূরা ফাতিহা ছাড়া হবে না। আর সূরা ফাতিহার প্রথম আয়াত কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।